আয় আয় আয়, চলে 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 উঠে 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 উঠে। তো হ্যাঁ বন্ধুরা, দেখাই পাচ্ছ আজকে আমাদের অনেক আনন্দ দিন। তো আনন্দ দিনটা কারণ কি জন্য তো বুঝতেই পারছো, ঠিক আছে? আমাদের New Time Pass যে চ্যানেল আছে, তো সেটা আজকে আমাদের 1K subscribe পূর্ণ হয়েছে। তো চলো সবাই
1K মানে তুই যেটা জানিস না সেটা কেন তুই বলতিস বলতো? তো এ কে ডেকেছে?
এ ভাই, আমি
এর কে ডেকেছে কে?
ঠিক বলছি, এটা তো 1K।
এটা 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 1000।
আরে বাবা 1K।
এ লাল বলছি এটা 1000।
উফ কি জ্বালা, এই মা জানে না কিছু। এটা 1K আমি দেখেছি ইউটিউবে,
আরে লাল বলছি এটা 1000।
1K subscribe.
তুই কি রেখেছে? তুই জানিস বেশি? তুই বেশি জানিস?
তুই আমার তুমি জানিস তো হবে রে।
তুই বেশি জানিস?
কেমন দিলাম? হ্যাঁ 1K। আচ্ছা আমি জানি, পড়াশোনা শিখেছি, আমি পড়াশোনা জানি, তুই জানিস কি?
হ্যাঁ তুই বাল জানো বন্ধুরা, না পোঁদ মারবে। আরে
ওই জন্য তোকে বলেছিলাম পড়াশোনা শেখ, বেকার টিউব লাইফ। তুই কতদূর পড়াশোনা শিখেছিস তুই?
তুই কত পড়াশোনা শিখেছিস?
এ ভাই তোদেরকে আর কি
আবার চালু করিস?
তুই কত?
তুই কি করছিস?
ভাই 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 দাঁড়া, ভাই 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 দাঁড়া, ভাই দাঁড়া।
ও কি জানে? ও তো অশিক্ষিত।
হাজার যা 1K তাই,
হ্যাঁ কি
হাজার যা আর 1K তাই, তোরা এই নিয়ে এই করতেছিস।
বন্ধু রে, হাজার যে 1K তাই
ও মনে হয় অনেক পড়াশোনা জানে বুঝলি।
মনে হচ্ছে, বুঝলি তো, ভালো পড়াশোনা শিখেছি। তুই কত পড়াশোনা শিখেছি?
আমি তো 1 সেকেন্ড ইয়ার। আর তুই?
আমি তো 1 গিয়ার, মানে ওয়ানে এক বছর ফেল করে ফেলছিল। সে যাই হোক, মনে হচ্ছে অনেক দূর পড়াশোনা শিখেছে, চল মেনে নিয়ে একটু।
এই এই যা বলে মেনে নি। হ্যাঁ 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 ও ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে, আয় আয়।
ঠিক আছে ভাই, কেকটা কাট, আমরা কেক খাবো। আমরা কি কেক খাবো না?
আমি কেক এনেছি তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ
এনেছি তুই কেক? কিন্তু খাবো না কেক? হ্যাঁ ঠিক আছে, খাবি তো?
হ্যাঁ, আমরা কেক খাবো বলে এসেছি, আমরা কি কেক খাবো না?
দিবি কেক দিবি? ঠিক আছে দেবো আমি। তো বন্ধুরা অনেক তো মারামারি করলাম, চলো আজ মেন অনুষ্ঠানে ফিরে আসি। তো আমাদের আজকের কোদালে চলে এসেছে, দাও কোদালটা দিয়ে দাও। বাহ, সরি দাবালি।
কোদাল না, এটা দাবালি।
তো আজকে আমাদের কেক কেটে উদ্বোধন করবে আমাদের অর্পিতা বোন, আমাদের চ্যানেলের লেডি ক্যারেক্টার, ঠিক আছে? তো ও দু চারটে কথাও বলবে। ক্যামেরা ফোকাস করো, চলে এসো।
তো হাই গাইস, তো তোমরা সবাই জানো যে আমাদের New Time Pass চ্যানেলে এই যে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো তার জন্য এই ছোটখাটো কিছু আয়োজন করা হয়েছে। তো এই আমার দাদারা আছে, ঠিক আছে, আর আমি আছি, সবাই একসাথে ভিডিও করি। তো আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও। উফ, ওরম করতে হবে না।
ঠিক আছে, তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করো যে কেমন হয়েছে জানিও। তো আর তোমরা, হ্যাঁ, তোমরা আমাদের কিন্তু পাশে থেকো, যাতে করে আমরা পরবর্তী আরো ভিডিও আমরা ছাড়তে পারি, ঠিক আছে? তো চলো আর বেশি বকবক না করে এবারে কেকটা খুলি।
এটা এই কেক, এর জন্য মারা তোরা দুজনে মারামারি করছিলিস মারা। কার হোমে লাগবে, কার যোগ্যে লাগবে?
একা খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাই ভাই মা ভাই ভাই আরে করিনি, তোরা দুজনে খা, তোরা খুব মারামারি করেছিস, তোরা দুজনেই খা, আমরা আর কেক খেলাম না।
ঠিক বলে, ঠিক বলেছে, দুজনে খাবো ওটা। তো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা।
বন্ধুরা,
তো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে মানে কমেন্টে জানিয়ে দিও, আর শেয়ার ফেয়ার করে দিও। আর এটা সব শুধুমাত্র একটা মানে ফানি কন্টেন্ট ছিল, যদিও অ্যাকচুয়ালি আমাদের 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, সেই উপলক্ষে একটা ফানি কন্টেন্ট আয়োজন করেছি আমরা। তো ভিডিওটি কেমন লাগলো না তুই শুধু খেয়ে যা।
হ্যাঁ
এটা বন্ধুরা একটা ভালো জিনিস শোনো, এটা কিন্তু স্ক্রিপ্ট ছিল না বন্ধুরা, এই কেকটাও একা খেলো, আমার সবার খাওয়ার কথা ছিল কিন্তু কেকটা একা খেলো, বদমাসের ধাড়ি এটা, ঠিক আছে? তো সবাই পারলে কেমন একটু শেয়ার ফেয়ার করে দিও, ঠিক আছে?
আর পারলেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর হ্যাঁ।
হ্যাঁ, আমাদের চ্যানেল New Time Pass চ্যানেলে গিয়ে আমাদের ভিডিও দেখো, ও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
হ্যাঁ, তুই খেয়ে যা শুধু।
আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.